Hello everyone, Silchar Capital Point Shop 20-20 বৈদ্য স্টোরে কালকে আইলে আপনারা কি কি পাইবা, মানে কালকে হইলো শুক্রবার 8 আগস্ট, আজকে হইলো বৃহস্পতিবার 7 আগস্ট। তো চলোই, আজকে তো এখন আমরা দোকান বন্ধ করিলিমু, তো কালকে সকাল দিকে আইলে বা সারাদিন আইলে আপনারা কি কি পাইতে পারবেন। কালকে তো আবার নতুন মাল আইব, আজকের মাল যা যা রয়েছে এগুলো চলেন আপনারারে দেখাই। এই যে বড় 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 গামলাগুলো দেখতে পাররা, এইগুলা এতগুলা আছে। তাছাড়া এই যে ঢাকনাওয়ালা এই যে বাকেটগুলা, এগুলো আপনারা পাইলিবা কালকে সকাল থেকে আইলে। আর এদিকে আছে বাটি, চীনামাটির বাটিগুলা। আর এই যে লাল লাল বালতি, ছোট ছোট বালতিগুলা আপনারা আইলে পাইলিবা অনলি 20। এই যে বাটি আছে। আর আপনারা এত চাহিদার যেটা, এত চাহিদার যেটা আপনারা এই যে কলা পাতার প্লেট ফাইনালি I গেছে। এই যে এটা ছোটটা আইসলো, ফাইনালি বড়টা আই গেছে। আর এই যে চার কোনারটাও খুঁজাইছিল আপনারা অনেকে, আপনারা কালকে আইলে পাইলিবা Silchar Capital Point Shop 20-20 বৈদ্য স্টোর। তাছাড়া এদিকে আছে অনেক রকমের প্লেট। আর এই যে ট্রেগুলো আছে অনলি 20-তে। গ্যাস লাইটার পাইলিবা এই যে কালকে আইলে। এদিকে আছে মেলামাইনের বাটি, এই যে বড় বড় বাটিগুলা, হোয়াইট কালার আছে, ইয়েলো কালার আছে। এই যে টুল, বাচ্চারা টুলগুলা আছে, ফ্লাওয়ার পটগুলা এই যে অনেকে খুঁজাইন, এটা একটা ডিজাইন, এই যে ছোটটা, তারপরে আছে আরেকটা ডিজাইন, কালারও আলাদা আলাদা আছে।
ফুলের টপ।
এই যে এটা নতুন আইটেম আইছে ফ্লাওয়ার পটগুলা। তাছাড়া এই যে আরেকটা, সবগুলা কিন্তু পার পিস অনলি 20। এই যে দেখুন বাচ্চারা টিফিন বক্স, পার পিস 20-তে আপনারা পাইরা। তাছাড়া এদিকে আছে এই যে এরকম রাউন্ড টিফিন বক্সগুলা। আর এই যে বড় ঝুড়িগুলো আপনারা আইলে পাইলিবা অনলি 20-তে। এদিকে বাটি আছে, ঝুড়ি, গামলা, অনেক রকমের কিছু আছে, মানে সব কিছু আছে, আপনারা যেটা যেটা চাইবা পাইলিবা। এই যে পাপোশগুলা এই আপনারা অনেকে খুঁজাইছলা, এই যে পাপোশগুলা কালকে আইলে পাইলিবা, অনেকগুলা পাপোশ আছে, অনেক রকমের ডিজাইনের আছে। এই যে অনেক কালার, অনেক ডিজাইন আছে। তাছাড়া এই যে গোল্ডেন কালারের চামচ এগুলো আছে। তারপরে এদিকে তো বাটি বক্স, এই যে নতুন একটা বাটি আইছে, খুবই সুন্দর, বড় সাইজেরও আছে এটা। এই যে
একটু বড় আছে নি?
আর বড় তো দাদা নাই, এটা হইছে।
মধ্যে। তাছাড়া এই যে খুবই সুন্দর কিন্তু এই প্লেটগুলো, একদম আনকমন, নিউ নিউ মডেলের। এই যে অনলি 20-তে আপনারা পাইলিবা, অনেক হেভি আছে প্লেটগুলো, খুবই ভালো লাগে দেখতে। এদিকে আছে কলা পাতার প্লেট, তাছাড়া এই যে রাউন্ড শেপের প্লেটগুলো আছে অনেক রকম ডিজাইনের। আর এই যে আপনারা যারা বড় বোতল চাইছিলা, এই যে অনেকগুলা বড় বোতল আছে, কালকে আইলে পাইলিবা। আর এদিকে আছে এই যে হট কেসগুলা, টিফিন বক্সের মতো এই যেগুলা। আর এদিকে আছে স্টিলের আইটেম, বাটি, প্লেট, গ্লাস, এদিকে মগ, টিফিন বক্স, টিফিন বাটি, ডাস্ট্রে, এই যে ঢাকনাওয়ালা ঝুড়ি অনেকে খুঁজাইছিলা, এগুলা সব কিছু কালকে আইলে পাইলিবা। এদিকে দেখাও ঝুড়িগুলা, এত সুন্দর ডিজাইনের, এই যে এখানে এগুলো পাইবা। এই যে দেখেন, এত সুন্দর ডিজাইন করা এইগুলা ফুড কভার, খাবার ঢাকার, অনলি 20। রাখি পাইবা, এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের রাখি, 2 পিস 20। এই যে এখানে দুইটা আছে, অনলি 20। এই যে এগুলো 2 পিস 20 করিয়া পাইলিবা রাখি। বাচ্চার ব্রেসলেট, এই যে দেখেন, ওয়াও ওয়াও কালেকশন, অনলি 20-তে এই ব্রেসলেটগুলা পাইলিবা, কোনো জায়গায় পাইতা না এগুলা 20-তে। এদিকে ব্লেন্ডার আছে, কসমেটিক আইটেমস আছে। এই যে কানের ঝুমকা, আপনারা অনেকে কমেন্ট করছিলা কানের ঝুমকা, এই যে দেখুন, মানে এখানে স্যাম্পল রাখা হয়েছে আর কি, আরো অনেক আছে, আপনারা আইলে পাইবা। তো যা যা আছে এখানে দেখতে পাররা ভিডিওর মাধ্যমে, সবগুলো আপনারা কালকে আইলে পাইলিবা। তো সবাইরে ধন্যবাদ, সবাই আইবা Silchar Capital Point Shop 20-20 বৈদ্য স্টোরে। বাই।